সো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে গেছি গা, উঠে তোমরা গুড মর্নিং জানালে যাচ্ছি। রোজই আমি সকালেই উঠি, মানে কিন্তু ভিডিওটা শেয়ার করা হয় না সকাল থেকে, কারণ কি সকালে আমার অনেকটা চাপ থাকে। যেমন আজকেই ধরো সকালে উঠছি, উঠে সে অনেক জামা কাপড় ধুয়ে লাইছি, কিন্তু তারপরে মেয়ের মেয়ের রেডি করাইছি, রেডি করে মেয়ে যখন স্কুলে গেছে তারপর আমি মানে ড্রেসটি মেলা দিতেছি। আর দেখো প্রচণ্ড কুয়াশা পড়তেছে, কিন্তু আমার গায়ে শীতের কোনো সোয়েটার নাই বা চাদর কিচ্ছুই নাই, কারণ আমি শীতের পোশাক পরে আমি কাজ করতে পারি না, মোজা টোজা ওইসব শীতের ড্রেস পরে আমি কাজ করতে পারি না। আমি যতক্ষণ কাজ করবো আমি এভাবে কাজ করে তারপরে আইসে আয়াসেরা যখন আমি পোশাক ফুল ফললে ফসছি এরকম আর কি। তো দেখো এতটা ঠান্ডা, মানে কিতা কইতাম, তারপর ট্যাঙ্কির জল আরও ঠান্ডা, তার মধ্যে আমার গাও কোনো শীতের পোশাক নাই। এমনিতে আমার শরীর প্রচণ্ড খারাপ, অক্ষণে কিছুটা ঠিক হয়েছে। তো এবার আমি চা খাই এলাম, চা খাইয়ে ডিউটিতে গেছি। এবার এটা হচ্ছে রাত্রে, আমি বাড়িতে আসার সময় দেখো কতটি বাজমাল খরচা নিয়ে আইছি। প্রত্যেকটি মাসে আমার এতলা করে খরচা লাগে। আমরা শুধু মা মেয়ে দুইজন, তাও আমরা কত খরচ। এ খরচের চক্করে আমার বড় লোক হওয়ার স্বপ্নটা আর পূরণ হইতো না মনে হয়। তারপরে এদিকে আবার আমি সব এক এক করে ঢাইলাম। আমার সব করতে হয়, বাইরের কাজটা আমার করতে হয়, ভেতর মানে ঘরের কাজও আমারই করতে হয়। তারপর আমার ঘর দুয়ার কেমন নোংরা হয়ে রয়েছে তোমরা দেখতেছো। তারপর এদিকে দেখো আমি বেগুনের একটা মানে একটা বেগুন একটা ভাজি করবো, তো এটা তোমরা লগে শেয়ার করতেছি। তো এই রেসিপিটা শিখা আমার মেজো নন্নাসের থেকে আমি শিখছি। তো তোমরা কে কে এভাবে খাইছো অবশ্য কমেন্ট করে জানাইবা, আর যারা না খাইছো তারা ট্রাই করে দেখো, অনেকটা সুস্বাদু লাগে বা অনেকটা খাইতে অনেকটা টেস্টি লাগে। আর যারা আমি বিশেষ করে এটা আমার মেয়ের লেগে বানাতেছি, কারণ আমার মেয়ে বেগুন খাইতে চায় না, তার লেগা ওরে মানে খাওয়ার একটা নতুন একটা টেকনিক আর কি, মানে এটা আমার অনেক দিন পরে আমার মাথা যাইছে আটকা। তো এবার আমি পেঁয়াজ দেখছো বেগুনের মাঝখানের থেকে কিন্তু মাঝখানের অংশটা কিন্তু ফালাইছি না, রাখা দিছি। এবার এদিকে পেঁয়াজ আমি কাটতে লাইতাছি, কাটটা সেটা এবার দেওয়া বাটিতে দুইটা ডিম ফাটাইয়া লাইতাছি আমি। ডিম দি দুইটা ডিম দিমু আমি, দিয়া সেটা তারপর এর মধ্যে দিমু হলুদ, লবণ, তারপর দিমু মরিচের গুঁড়া। তারপর ওই যে বেগুনের মাঝখানে জায়গাটা দেওয়া ছিল এটারও টুকরা টুকরা করে লইয়া লাইছি, পেঁয়াজটাও লইয়া লাইছি। আর আমি এদিকে ভুলে মরিচের গুঁড়া দিয়ে লাইতেছি, তোমরা মরিচ ব্যবহার করতে পারো, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, আমি ভুলে গুঁড়া মরিচ দিয়ে লাইছি। তারপরে দিয়ে এবার দেখো এবার এটার ভিতরে লবণ, চিনি আর একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে সেটা এবার আমি ভালো করে এটা কিন্তু মাইক খেলাইতাছি, মানে লাগাই লাইতাছি এটার মধ্যে দিয়ে সেটা এবার কড়াইয়ের ভিতরে তেল দিমু। তেল দিয়ে সেটা মানে এটা সমস্যা হয়েছে কি একটা একটা করে ভাজতে হয়, নাইলে না এটা ডিমটা পুরাটা যে ডিমের ব্যাটারটা দিবা পুরাটাই বাইরে আয়া পড়বো যদি একটা একটা করে না ভাজো। তো দেখো আমি এক ফিট হইয়া গেছে আরেক ফিট উল্টাই দিছি, দিয়ে সেটা এবার দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু অনেকটা ফুলছে, তোমরা বুঝতে পারতাছো আমি জানি না, এটা কিন্তু অনেকটা ফুলছে। ঠান্ডা হওয়াতে এটা কিছুটা চিমা গেছে গা। আর এটা খাইতে এতটা সুন্দর, তোমরা না খাইলে বুঝতে পারত না। যদি কেউ এভাবে না খাইয়া থাকো এইভাবে খাইবা। আর সত্যি কথা এই দুটা বেগুন দিয়ে আমার মেয়ে ভাত খাইছে, তো যেটা আমি চাইছি এটা হইয়া গেছে গা। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। টাটা সবাই।